এক্ষণে ভিডিওটা করতেছি, মানে যে ওই সেলফি স্টিক নেয় ওইটা দিয়ে, মানে মোবাইলটা অনেক উপরে আমার থেকে। তো আজকে স্টিকটা নিয়ে আমি করতেছি, আগেও করতাম, মাঝখানে আমার একটা স্টিক ভেঙে গেছিলো, তো এটা দিয়ে আমি আর করতে পারছি না। কালারটা জানি কেমন হইতেছে কইতে পারতেছি না, কিন্তু অন্ধকার হয়ে গেছে গা, প্লাস সন্ধ্যা হয়ে গেছে গা, ঠিক আছে। তো ভাবছিলাম কিছু সবজি নেব, সবজি আর নেওয়া হয়েছে না। হ্যাঁ দেখো মোবাইলের স্টিকটা অনেক দূরে না নিয়ে কেন আইতে আমার ভয় লাগে সত্যি, এভাবে হাঁটাটা ঠিক না। এই দেখো অনেক কাছেরটা দেখাইতেছি, এই দেখো অনেকগুলো আছে, বাট এখন আমি পারতাম না, জাস্ট এখন আইসি ভিডিও বানানোর উদ্দেশ্যে। তো অনেক ভালোবাসা পাইতেছি তোমরা থেকে, অনেক অনেক অনেক, যেটা আগে আমি পাইতাম না। কেমন লাগতেছে কো? আমার কাছে তো পাম্পা লাগতেছে, মানে এই জায়গাটার মধ্যে আয় আমি সব সময় ভিডিও বানাই, সব সময়। হ্যাঁ দেখো সব সময় ভিডিও তৈরি করি আমি এই জায়গাটার মধ্যে আয়। আর একটা প্ল্যান আছে যে মানে স্ট্যান্ড টুন লইয়া এদিকে আমি আয়া পড়ুম, আয়া বিকালের দিকেই এটা মানে এই জায়গাটার মধ্যে আমার ভিডিও বানাইতে, কারণ পিসের যে মানে গাছ সবুজ সবুজ একটা মানে ফিল আয়, ভালো লাগে। তো এই জায়গাটার মধ্যে আমি বিকালের টাইমে এই জায়গাটার মধ্যে এখন আয়া পড়ুম। আর জায়গাটাও একটু পরিষ্কার করতেছি, চতুর্দিকে দেখো মানে গাছ টাছ আছে, ভালো লাগে। হুম, খুব ফাইন লাগে এই জায়গাটা আমার। আমার বাড়িতে কইও না আবার অন্য কেউ বাড়িতে গেছি, এটা আমার বাড়ি, ঠিক আছে। তো আমার বাড়ির মধ্যে কয়েকটা জিনিস দেখাই তোমারে। হুম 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 দেখো পিছনের দিকে উপরের দিকে চাইও, এই দেখো একটা, আচ্ছা ওইখানে একটা দেখতেছো, আচ্ছা আরেকটা দেখাই, হ্যাঁ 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 আবার একটা দেখো, দেখ আইতাছে নি জানি ভগবান জানে। হুম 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 এখন দেখো বালা করে একটু অন্ধকার আইতাছে, বাট দেখো বালা করে কয়টা হয়েছে, দুইটা না। তো আর একটা লেগে আমার ওইদিকে যাইতে হইব, ওইদিকে যাইতে হইব, যাইতে হইব, ওই ওই জায়গাটার মধ্যে আরেকটা আছে যেটা আমার একটু ঘুরে যাইতে লাগবো আর কি। তো ওইটি আমি করছিলাম, আমি লাগাইছিলাম, ও এটি এক্ষণে বড় বড় মানে ওইয়া মানে কলার ছড়ি টড়ি পড়ছে আর কি, তিনটা পড়ছে, একটা কয়েকদিন পরে লামাম, আর দুইটা আছে, মানে এটি আমি করছি আমি নিজে। ও ফাইন লাগে না।
মশা ধরতেছে এই জায়গাটার মধ্যে। তো এখন যাম গা ঘরে। তো আজকে স্টিকটা নিয়ে ভিডিও করতেছি আমি, তো আমার কাছে ভালো লাগতেছে স্টিকটা নিয়ে ভিডিও করাইতে। ভাবছি যে রিং লাইট যে স্ট্যান্ডটা স্ট্যান্ডটা আমি জানো কি করছি, হাত থেকে ফালায় ভেঙে গেলাইছি। তো এটার একটা ব্যবস্থা করতে হইব। আর এমন ভাঙা ভাঙছি যে মানে সব কিছু ঠিক আছে, লাইট জ্বলে সব কিছু ঠিক আছে, শুধু যে জায়গাটা মধ্যে রিং লাইটটা মানে জয়েন্টটা জয়েন্টটা আমার হাত লাগে একদম ফ্লোরে পড়ে একদম ভেঙে আছে। তো এই জায়গার মধ্যে একটু ফেভিকুইক কাটা দিলে বোধ হয়, এটা চেষ্টা করছি না কইরা দেখি। তো স্ট্যান্ডটা নিয়ে একটা টেবিল টেবিল নিয়ে আয়া এই জায়গাটার মধ্যে বইয়া ভিডিও করবো, যেহেতু ভিডিও করতে লাগে আর ঘরের মধ্যে ভালো লাগে না সবসময় ভিডিও করতে। তো তোমরাও চেষ্টা করবা যেভাবে প্রকৃতির মাঝে আয়া ভিডিও করতে, আর ভিডিওটি খুব সুন্দর আইব, দেখতেও হেভি লাগে, ঠিক না? কালার টালার কিচ্ছু দেওয়া লাগে না, না মেকআপও করুন লাগে না, যেমন ঘরে ছিলাম এমনই, মানে মানে তুমি তুমি ন্যাচারাল মধ্যে আইলে তোমার লুকটাই অন্যরকম হয়ে যাবো, দেখতে তোমার ভিডিওটা বেস্ট টু বেস্ট লাগবো, বেস্ট লাগবো। তো এখন জায়গা সন্ধ্যা হয়েছে, আর এই এই গাছটার মধ্যে জানো না কতগুলা গয়াম ধরছে, তুমি কি তা কম ভিডিও করে আর দাম প্রচুর প্রচুর, ঠিক আছে? তো মোটামুটি সবই আছে এখানে, ভাল লাগে এদিকে আইলে। তো ঠিক আছে, সবাইকে মানে শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে যাবে, ঘরে গিয়ে এখানে ধূপ টুপ দেখামু, হ্যাঁ সব কিছু যেটা আমরা প্রত্যেক দিন রোজকারের কাজ, ঠিক আছে, সকাল আর সন্ধ্যা। তো এটা গিয়ে করি। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? টাটা।